শুনেছি অমাবস্যায় নাকি ভূতেরা চড়তে বেরোয়। আজ তো অমাবস্যা, যাই এই বেলা গ্রামের বাঁশবাগানের দিকটায় গিয়ে দেখি তাদের দেখা পাই কিনা।
কে কে ওখানে? বাবা গো, ভূত!
হ্যাঁ, কোথায় বাবা, কোথায়?
ভূত কোথায় গো? আরে ও তো তোমার ছেলে আত্মারাম।
তাই তো বলি, এই রাত দুপুরে চললি কোথায় শুনি?
বাঁশবাগানে যাচ্ছি ভূত দেখতে।
উফ, সেই এক কথা, ভূত দেখবে।
হ্যাঁ মা, এই গ্রামে সবাই কম বেশি ভূত দেখেছে, শুধু আমিই দেখিনি। আমারও তো স্বাদ হয় যে বাকিদের মতন আমিও চোখের সামনে ভূতকে দাঁড়িয়ে থাকতে দেখব, তার সাথে কথা বলবো।
অনেক বারণ করেছি, কিন্তু এ ছেলে বারণ শোনার ছেলে নয়, যা খুশি তাই কর।
আসি তাহলে, আশীর্বাদ করো যেন ভূত দেখে ফিরতে পারি। দূর, কোথায় ভূত? সারা রাত বাঁশবাগানে বসে একটা ভূতের লেজেরও দেখা পেলাম না।
এ কি আত্মারাম, তোর এই হাল হলো কিভাবে?
এই মুখটা পুরো হরিখুড়োর মাচার কুমড়োর মতন হয়ে গেছে তো।
দূর, আর বলো না গো, আমি তো তোমাদের মতন কোনোদিনও ভূত দেখিনি, তাই ভূত দেখার চক্করে কাল সারা রাত বাঁশবাগানে বসেছিলাম।
হ্যাঁ, বলিস কি? বাঁশ বাগানে সারা রাত?
তাও আবার অমাবস্যার রাতে, ওখানে তো ভূত থাকে।
ভূত নয়, মশা থাকে, মশা। তারাই তো আমার এই অবস্থা করেছে। গ্রামের সবাই ভূত দেখে, আমার ভাগ্যে ভূতের দেখা জোটে না শুধু। ধুর, আর ভাল লাগে না।
ছেলেটা ছেলেটা ঠিকই বলেছে গো, ও ছাড়া আমরা কম বেশি সবাই ভূত দেখেছি।
ভূতের মনে হয় আত্মারামে অরুচি আছে, বুঝলি কি না?
হুম, কাল রাতে তুই কুমড়োর ছেঁচকি দিয়ে রুটি খেয়েছিস, তাই তো?
হ্যাঁ বাবা, সত্যি আপনি মহান বাবা। আমার হাত দেখে কি করে ঠিক কথাটা বললেন?
ধুর বেটা, হাত নয় রে, তোর মুখ দেখে বললাম। দাঁতের ফাঁকে এখন রুটি আর ছেঁচকি লেগে আছে। যা, আগে ভালো করে মুখ ধুয়ে আয়।
কি জানতে চাস বল? গাড়ি, বাড়ি, টাকা পয়সা হবে কি না?
না বাবা, ওসব কিচ্ছু আমার জানার আগ্রহ নেই। জানতে চাই এই জন্মে আমি কোনোদিনও ভূতের দেখা পাবো কিনা।
ভূতের দেখা? ভূতের দেখা পাওয়ার রেখাটা কোন দিকে থাকে যেন?
পেলেন বাবা?
না, তবে তবে তোর সামনে কিন্তু মহা বিপদ আছে, এইটুকু বলতে পারি।
বিপদ? এত চেষ্টা করেও ভূতের দেখা পাচ্ছি না, এর চেয়ে বড় বিপদ আর কি হতে পারে?
কিন্তু এত কিছুর পরেও আত্মারাম হাল ছাড়ল না। ভূতের দেখা পাওয়ার জন্য প্রথমে গেল শ্মশানে, কিন্তু হাজার খুঁজেও ভূতের দেখা পেল না। তারপর আত্মারাম গেল এক নির্জন ভুতুড়ে স্টেশনে। প্ল্যাটফর্মে শুয়ে রাতও কাটালো, কিন্তু সেখানেও ভূত বাবাজি দেখা না পেয়ে আত্মারামকে খালি হাতে ফিরে আসতে হলো বাড়িতে।
কি লেখা এটা কাগজে? এখানে রোজ রাতে ভূতের দেখা পাওয়া যায়, তাই গ্রামের লোক সন্ধ্যের পর রেল ব্রিজের ত্রিসীমানায় যায় না, কিন্তু আত্মারাম যাবে। দেখি এবার কপালে কি লেখা আছে।
এ কি আত্মারাম, জামা কাপড় নিয়ে কোথায় চললি?
ভূতের খোঁজে পটাশপুর যাচ্ছি মা। খবরের কাগজের রিপোর্টে লিখেছে সেখানে নাকি রোজই ভূত দেখা যায়। আমার মন বলছে মা, এবার আমি ভূতের দেখা পাবোই পাবো।
কেন এসব পাগলামো শুরু করেছিস বাবা? এসবে আমার বড় ভয় করে।
ভয় কিসের মা? বিকেলে ট্রেন ধরে রাতেই পটাশপুর পৌঁছে যাব, তারপর ভূতের দেখা পেলেই আবার পরের ট্রেন ধরে বাড়ি ফিরে আসব। চলি। ও দাদা, বলছি পটাশপুর রেল ব্রিজটা কোন দিকে বলতে পারো? আমি অনেক দূর থেকে আসছি গো, আমাকে একটু ওই রেল ব্রিজ অবধি পৌঁছে দেবে? বেশি ভাড়া লাগলে আমি তাই দেব।
এই না না না, ওদিকে যাব না, 1000 টাকা দিলেও যাব না।
ভীতু কোথাকার। আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যেতে হবে না, শুধু আমাকে পথ বলে দাও, আমি না হয় পায়ে হেঁটেই চলে যাব। কি আর করি।
সোজা গিয়ে বাঁয়ের রাস্তা ধরবেন, মাইল খানেক হাঁটলেই একটা রেল ব্রিজ পাবেন।
মন বলছে এবারের যাত্রা বিফলে যাবে না। চারদিকে একেবারে আলকাতরার মতন অন্ধকার, সঙ্গে করে একটা টর্চ আনলে ভালো হতো।
আহ,
আরে কে কে আপনি?
আরে বাবা, ভূত নই, মানুষ।
হ্যাঁ, ভাগ্য আমার এতটা ভালো নয় সেটা জানি।
ও বাবা, ভূত হলে বেশি খুশি হতেন মনে হচ্ছে।
ভূত দেখবো বলেই তো এত দূরে এসেছি দাদা, না হলে এত রাতে ট্রেন ধরে এই রকম অচেনা জায়গায় কেউ আসে?
তাহলে আপনি নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। চলুন আমার সঙ্গে।
আপনার সঙ্গে? কোথায়?
আমি রেল ব্রিজে সিগন্যাল ম্যান, স্টেশনে এসেছিলাম রাতের খাবার কিনতে, ওদিকেই ফিরছি।
যাক, ভালোই হলো আপনার সঙ্গে ধাক্কা লেগে। চলুন তবে।
বলি, রাতে কিছু খেয়েছেন? দুটো রুটি বেশি এনেছি, খেতে পারেন।
না না, আমি এখানে খেতে আসিনি দাদা। ভূতের দেখা কোথায় কবে কিভাবে পাবো সেইটা বলুন।
এই জানলা দিয়ে চেয়ে থাকুন ওই রেল ব্রিজের দিকে, দেখবেন তেনারা হেঁটে হেঁটে ব্রিজ পার হচ্ছে। রোজ রাতে দেখি আমি।
জানেন তো, আমার খুব শখ ভূতের সামনে গিয়ে দাঁড়াবো, তাদের সাথে দুটো কথা বলবো। আপনি খেয়ে নিন, আমি বরং একটু রেল ব্রিজের উপর দিয়ে হেঁটে আসি।
আরে দাঁড়ান দাঁড়ান, করছেনটা কি? যাবেন না, শুনুন শুনুন, দাঁড়ান বাবু দাঁড়ান, 12:30 ট্রেন আসার সময় হয়ে গেছে। শুনুন শুনুন।
ওই তো, ওটা নিশ্চয়ই ভূত হবে। গল্পের বইতে যেমন পড়েছি ঠিক তেমন সাদা থান পরে আসছে। না না, ওরা হঠাৎ করে মিলিয়ে যায়। ওরা মিলিয়ে যাওয়ার আগেই আমাকে ওদের কাছে পৌঁছতে হবে। আহ, না, কপালটা আমার নেহাত পোড়া, হাতের সামনে এসেও ফসকে গেল। অসময়ে ট্রেনটা এসে সব গন্ডগোল করে দিল জানেন, আর আমার ভূতের দেখা পাওয়া হলো না।
কষ্ট পাবেন না বাবু, আপনার ইচ্ছে আমি পূরণ করব। দাঁড়ান, এই দেখুন ভূত,
আমার সঙ্গে মশকরা করা হচ্ছে।
এই দেখুন।
এ কি? এটা তো আমি, কিন্তু আমি তো বেঁচে
ছিলেন, এখন শুধু দেহটা পড়ে আছে। কাল সকালের প্রথম ট্রেনে অফিসে পাঠিয়ে দেব, তারপর ওরা আপনার বাড়িতে পৌঁছে দেবে। নিয়তি আপনাকে এখানে টেনে এনেছে। যাক, রেল ব্রিজে আরও একটা ভূতের সংখ্যা বাড়ল।
না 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 না, এ হতে পারে না, আমি ভূত। না না না, কে কে? না।